আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পাঠে যে 108 থেকে 109 পৃষ্ঠার যে ইংলিশগুলো রয়েছে সেটা করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে খাতায় বা বইতে টুকে নিতে পারো। বলছে make sentence from the table, অর্থাৎ বাক্য তৈরি করো টেবিলের থেকে। দেখো এখানে তিনটি পার্ট করে দেওয়া আছে, এই তিনটি পার্টের সঙ্গে যোগ করে বাক্য তৈরি করতে হবে। দেখো আমি করে দিয়েছি, নিচে দেখো। দেখো প্রথমে আছে হি। দেখো প্রথমটা করে দেওয়া আছে he is a boy, সে হয় হচ্ছে ছেলে। তারপরটা কী করে শি, তাহলে she is a হচ্ছে গার্ল, সে হয় হচ্ছে একটি মেয়ে। I am a students, আমি একটি ছাত্র। তারপরটা কী হবে you, you are a student, তুমি হচ্ছে ছাত্র। তাহলে কী করে প্রথমটা দেখো এর শির জায়গায় হি তীর চিহ্ন দেবে, শির এটা তীর চিহ্ন দেবে, এটা এম এর জায়গায় তীর চিহ্ন দেবে, ইউ এ আর এ। আর এদিকে দেখো যে তীর চিহ্নগুলো দিয়েছি ওটা করে তোমরা বাক্যগুলি তৈরি করে নিতে পারো। পরেরটা দেখো সেম একই রয়েছে, বলছে this, this, that, this, those দিয়ে শব্দ রয়েছে। দিস মানে এটা, আর হচ্ছে যদি দূরে থাকে তাহলে ওইটা, এক বচনের মধ্যে হচ্ছে যদি একটা থাকে, আর যদি কাছে থাকে তাহলে এটা দিস ব্যবহার করা হয়, আর যদি একটা থাকে দূরে থাকে দ্যাট ব্যবহার করা হয়। আর দিস যদি হচ্ছে অনেকগুলো থাকে কাছে তাহলে দিস, আর হচ্ছে দোজ হচ্ছে অনেকগুলো এবং দূরে। দেখো প্রথমটা কি আছে, দিস দিয়ে শুরু, তাহলে আমরা this is করব, তাহলে একটা আছে this is a star, এটা হয় একটি হচ্ছে তারা। That is a rainbow, রেনবোটা অনেক দূরে রয়েছে তাই দ্যাট শব্দটি ব্যবহার করা হয়েছে, তাহলে ওইটা একটি হচ্ছে রামধনু। পরটা দেখো কি আছে, দোজ দিয়ে দিস দিয়ে শুরু, this R kites, অর্থাৎ ওগুলো হয় অনেকগুলো হচ্ছে কি ঘুড়ি। আর those are apples, অনেকগুলো আপেল রয়েছে অনেক দূরে, তো হচ্ছে ওগুলো হচ্ছে আপেল। পরেরটা দেখো কি বলছে, টিক the correct alternative, বাক্সের মধ্যে যে রয়েছে দুটো শব্দ সেটার মধ্যে সঠিকটাই টিক দাও। দ্যাট একটি বলছে, দ্যাটের সবসময় একটি হয়, তাহলে that is a bird, এটা হয় একটি হচ্ছে কি পাখি। দে, দে মানে তাহারা, অনেকগুলো বোঝাচ্ছে, তাহলে দে আর প্লেয়ার্স, এই দেখো এসও আছে অনেকগুলো বোঝাচ্ছে, তাহলে দে আর। ট্রিস এস আছে দেখো অনেকগুলো বোঝাচ্ছে, তার জন্য আর এ টিক বসিয়েছে। Our friends, গাছ আমাদের বন্ধু। I, I হচ্ছে একটা মানে একজনকে বোঝানো হচ্ছে, তাহলে I am হয়, I am in the class 2, কি হচ্ছে আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। ইউ তুমি, you are a brave girl, তুমি একটি সাহসী মেয়ে, তাহলে এখানে আর দেবে। অর্থাৎ দেখো কি বলছে, make sentence from the table, এই যে টেবিল আছে টেবিলের উপর ভিত্তি করে তোমরা হচ্ছে সেন্টেন্স তৈরি করতে হবে। দেখো আমি করে দিয়েছি নিচে।
দেখো, প্রথমে হি দিয়ে আছে, হি, তারপর প্রথম করে he is a boy, সে একটি ছেলে। তারপর ইউ আছে, you are a girls, তুমি হও হচ্ছে মেয়ে। I am a students, আমি একটি students. We are a girls করবে, আমরা হই মেয়ে। They are a students, আমরা হয়েছে ছাত্র। That is a kite বা এ বক্সও দিতে পারো। দেখো আমি এখানে তীর চিহ্নের মতন করে দিয়ে, দেখো এখানে আমি তীর চিহ্নের মতন করে দিয়েছি। দেখো he is a M হচ্ছে আর, I am, এইভাবে তোমরা তীর চিহ্ন করে বাক্য তৈরি করতে পারো। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের যে দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পাঠে যে ইংরেজি ছিল তার সমাধান করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যদি তোমরা নতুন ভিউয়ার হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তাই এরপরে চলে যাবো একটি নতুন পড়াতে, সেটি দেখার জন্য চ্যানেলকে অবশ্যই ফলো করতে থাকো।